সুপ্রিয় দর্শক, আজ আমরা আপনাকে আপনাদেরকে এমন একজন মানুষকে দেখাবো যার বাড়ি আমাদের সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানায়, তাড়াশ সদরে তাদের বসবাস। তার নাম ইদ্রিস আলী। তিনি বহুরূপী মানুষ, মানুষকে মজাতে খুব ভালোবাসেন। মুক্তিযোদ্ধা এই ভদ্রলোককে আজকে আমরা বহুরূপী রূপে একটু দেখতে চাই। তিনি বিভিন্ন পশু পাখির ডাক দিতে জানেন। এমনও তিনি করেন যে তিনি যদি রাস্তা দিয়ে হেঁটে যান, কাক কাক কাককে ডাক কাক ডাক দিলে কাকও তার কাছে চলে আসে, ছাগল থাকলে ছাগলও তার কাছে চলে আসে। তে আমরা এখন তার সেই বহুরূপী রূপ দেখব। জনাব ইদ্রিস আলী, আপনি কি আপনার এই হাঁটার ভঙ্গিটা একটু আমাদের দেখাবেন?
অবশ্যই একটা যখন পড়ছি আপনাদের সঙ্গে আবদার তো রক্ষা করাই লাগবে। দেখেন,
হ্যাঁ, এখন আপনি আমাদের সেই ঐতিহাসিক ছাগলের ডাকটা একটু শোনাবেন কি দয়া করে দর্শকদের উদ্দেশ্যে? আর কি কি ডাক জানেন সব একটু শোনান আমাদের।
আর কাক ডাকতে পারতাম, এখন ভালো হয় না।
হ্যাঁ। তবুও যদি দর্শকদের একটু শোনান। আর কি কি ডাক জানেন?
আমি জানি না।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।